বিধায়কের নিকটবর্তীর আত্মীয়ের বাড়িতেই সরকারি বিদ্যুৎ চুরি। খোদ বিধায়কের শ্বশুরবাড়ি আর সেই বাড়িরই বিদ্যুৎ সংযোগ কিনা হুকিং করে সরকারি বিদ্যুৎ চুরির অভিযোগ বিধায়কের নিকট আত্মীয়ের দুটি বাড়িতে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের শ্বশুরবাড়ির এহেন কাণ্ডে শোরগোল খণ্ডঘোষের তাঁতিপাড়ায়। শনিবার ক্যামেরা পৌঁছতেই ভুল স্বীকার বিধায়কের শাশুড়ি সুমিত্রা রায় ও সম্বন্ধী অভিজিৎ রায়ের। সুমিত্রা রায়ের দাবি, তার প্রায় দশ হাজার টাকা ইলেকট্রিক বিল এসেছিল, সেই টাকা দেবার মতো সাধ্য নেই। ছেলেরা সেরকম কোনো কাজ করে না, তাই দুদিন জন্য হুকিং করা হয়েছে, আমরা খুলে দেব। এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই সুর চড়িয়েছে বিজেপি। বিজেপি নেতা শান্তরূপ দে কটাক্ষ করে জানান, তৃণমূল মানে দুর্নীতি। যেভাবে মাসুল বাড়ার ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন, বিধায়কের পরিজনেরাই যদি সরকারি বিদ্যুৎ চুরি করেন তাহলে কাউকে তো আর কিছু বলারই নেই। আমরা এই বিহুত চাইছি, একই সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কাছে দাবি করছি এই ঘটনা খতিয়ে দেখে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া হয় তা নিতে হবে। অন্যদিকে জেলাশাসক আয়েশা রানী এ জানান, এ বিষয়ে আমরা বিদ্যুৎ দপ্তরকে খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলবো। খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগের শ্বশুরবাড়িতে নেওয়া হয়েছিল বিদ্যুতের তার থেকে হুকিং করে বিদ্যুৎ সংযোগ। খবর জানাজানি হতেই খুলে নেওয়া হলো হুকিং করা বিদ্যুতের তার। আজ সকালে অর্থাৎ রবিবার বিদ্যুৎ দপ্তরের লোকজন গিয়ে পেল না কিছুই। বিদ্যুৎ দপ্তরের সূত্রে জানা গেছে, খবর জানাজানি হতেই সকালবেলায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গেলে তারা হুকিং করা বিদ্যুতের লাইন দেখতে পাননি। কি বলছেন বিজেপি নেতৃত্ব শোনাবো, শুনুন।
তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই চুরি, চিটিংবাজি, রাহাজানি, খুন, এগুলো যেন একটা একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিক শব্দে পরিণত হয়ে গেছে। যেখানে বিদ্যুৎকে কেন্দ্র করে সাধারণ মানুষের উপর যে হারে মাসুল বাড়িয়ে যাচ্ছে, এই বিদ্যুৎ নিয়ে এত বড় বড় কথা, অথচ খোদ সংসদ বা বিধায়ক তাদের বাড়ির লোকজন যদি এইভাবে চুরি করেন এবং নেতা মন্ত্রী থেকে শুরু করে সাধারণ কর্মী, তৃণমূল কংগ্রেসের মাথা থেকে পা অব্দি চোর, তাদের বাড়ির লোক চোর, এইভাবে যদি চুরি করতে থাকে, এতে সাধারণ মানুষের উপর মাসুল বেড়ে যাচ্ছে। এই রকম একটি নক্কারজনক ঘটনার জন্য অবিলম্বে আমরা বিদ্যুৎ দপ্তরের কাছে অভিযোগ জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি অবিলম্বে যেন সকল দোষীদের সাজা হয় এবং যে বা যারা এই চুরির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে তাদের প্রত্যেককে যেন তাদের কঠোরভাবে শাস্তি দেওয়া হয়। কারণ সাধারণ মানুষ আলটিমেট এটার ভুক্তভোগী হয়, সাধারণ মানুষের উপর এই মাসুলটা চেপে যায়।
অন্যদিকে জেলা শাসক আয়েশা রানী এ কি বলছেন একটু শোনাবো জেলা শাসকের কথা।
ঠিক আছে, আমরা এগুলো এসইডিসি ডিপার্টমেন্টকে বলবো এগুলো একটু ফিল্ড ইনকোয়ারি করে ভেরিফাই করে ব্যবস্থা নেওয়ার জন্য।
শোনালাম জেলা শাসকের বক্তব্য। এবার সরাসরি যাব সুমিত্রা রায়, যার বাড়ি নিয়ে এই চুরির অভিযোগ, কি বলছেন তিনি? পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, ডেলি নিউজ।
বিদ্যুৎ, হ্যাঁ হ্যাঁ, হুকিং করা আছে তো?
হ্যাঁ, আমি ছেলে ভাই। কারেন্ট আছে আমার। লজ্জা তো বটেই তো।
হ্যাঁ,
হ্যাঁ, হয়নি তো, এটা তো অন্যায় ঠিকই।
খুলে দেবেন নাকি এরপর
আর তো
হ্যাঁ, খুলে দেবো, লাগবে না।
আগের জায়গাটা?
এটা আমার শ্বশুরের নাম আছে, এইটা শ্বশুরের আছে আর আমার স্বামীর আছে। আমার নাম সুমিত্রা রায়। আমি ইয়ে কার কে হয় বলছেন?
মানে নবীনচন্দ্র বাগের কে হন?
আমার শাশুড়ি। ওকে বলে মানা করে মানে ছেলেগুলো খেতে
এরকম কতদিন ধরে চালাচ্ছেন হুকিং?
বেশি না, এমনি ছিল ওটা।
দুটো বাড়িতেই কি মানে হুকিং করা আছে?
না না, এটাই রিসেন্ট করলাম।
আর ওই বড় বাড়িটাতে হুকিং করা?
না, ওটা এখন কারেন্ট নিয়ে নেয় বলে এখন দিয়ে দিয়ে আছে, কারেন্ট এলে ওটা ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু এইভাবে এইভাবে হুকিং করে।
আর এগুলো মিটার ডিস্টার্ব হয়ে গেছিলো মিটারটা দিয়ে।
এই দশ হাজার টাকা বিলটা এসছে।